নোবেল বাদে সব পুরস্কারই পেয়েছেন, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ সুকান্তর মুখ্যমন্ত্রী। আগে উত্তরবঙ্গ সফরে সুকান্ত। সোমবার উত্তরবঙ্গ সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে রবিবার বাগডোগরা বিমানবন্দরে পৌঁছান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে তিনি বলেন, মুখ্যমন্ত্রী কেবলমাত্র নোবেল পাননি, বাকি সমস্ত পুরস্কার পেয়ে গেছেন।
আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রীকে কোনো খেলতে? আমি তো দেখিনি অন্তত পক্ষে। হতেও পারে নোবেলটা পাওয়া শুধু বাকি, বাদ বাকি তো সবই পেয়ে গেছেন উনি। বেস্ট প্লেয়ার, বেস্ট সাহিত্যিক, রবীন্দ্রনাথের গানকে যিনি কেটে দিতে পারেন, পরিবর্তন করতে পারেন, তার থেকে তিনি সবই পারেন।
সুকান্তর অভিযোগ, মুখ্যমন্ত্রীর মুখ খুললেই বিতর্ক তৈরি হয়। তিনি প্রায়ই এমন মন্তব্য করেন যা মনীষীদের অসম্মান করে এবং রাজ্যের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। তার কথায় মুখ্যমন্ত্রী মাঝে মাঝে উত্তরবঙ্গে আসেন, ঘুরে যান, কিন্তু এর বাস্তব ফল কিছুই দেখা যায় না। পাশাপাশি রিচা প্রসঙ্গে তিনি বলেন, কলকাতায় রিচাকে নিয়ে কোথাও কোনো ব্যানার বা পোস্টার দেখা গেল না। আইসিসির চেয়ারম্যান পদ নিয়ে সরাসরি মন্তব্য না করলেও তিনি জানান, মুখ্যমন্ত্রী সব বিষয়ে রাজনীতি করেন।
ততই আমাদের মুশকিল। হাজারো বাঙালি জাতিটার তো একটা সম্মান আছে। এই জাত রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছে, এই জাত কাজী নজরুল ইসলাম দিয়েছে, পরবর্তীকালে অমর্ত্য সেন এবং অন্যান্য বিভিন্ন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু থেকে শুরু করে সত্যেন্দ্রনাথ বোস দিয়েছে। তাদের মুখ্যমন্ত্রী যদি এই ধরনের কথাবার্তা বলেন তাহলে আর কি বলার আছে বলুন।
উত্তরবঙ্গ সফরে আসছেন আগামীকাল, কি বলবেন মুখ্যমন্ত্রী?
মুখ্যমন্ত্রী মাঝে মাঝে আসেন, একটু ঠান্ডার সময় ঠান্ডা ঠান্ডা ঘুরে যান। কিন্তু আমি তো দেখলাম কালকে রিচা গেল, আমাদের উত্তরবঙ্গের মেয়ে, তাকে সম্বর্ধনা দেওয়া হলো। কলকাতার কোথাও কিন্তু ব্যানার ফেস্টুন কিছু দেখতে পেলাম না। তো সেটা উত্তরবঙ্গে এসে হয়তো মুখ্যমন্ত্রী জবাব দেবেন কেন ব্যানার ফেস্টুন লাগানো হয়নি।
রাজগঞ্জের ভিডিও ইস্যুতে ক্ষোভ প্রকাশ করা সুকান্ত মজুমদার বলেন, ওকে গ্রেফতার করা উচিত, চাকরি চলে যাওয়া উচিত। মনে হয় ওনার মাথার উপরে কোনো বিচারপতির হাত আছে, বড় বাবার আশীর্বাদ আছে। শেষে প্রশাসনের প্রতি আবেদন জানিয়ে তিনি বলেন, প্রশান্ত বর্মনের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত।
ওকে তো অ্যারেস্ট করা উচিত ইমিডিয়েট, ওর চাকরি চলে যাওয়া উচিত। শুনেছি নাকি ওনার মাথায় কোনো একজন বিচারপতির হাত আছে, জানি না কোন বিচারপতির নাম শুনেছি।
পুলিশ নিষ্ক্রিয়তা করছে তাহলে
তাও তার ভয়ে নিষ্ক্রিয় থাকে পুলিশ।
কেন? এ ধরনের কেন আচরণ দাদা, কেন কি মনে হচ্ছে?
দেখুন না, এ তো পরিষ্কার বোঝা যাচ্ছে কোনো বড় বাবা আছে তার, তার কারণ সে তার বিরুদ্ধে অভিযোগ, আমি জানি না সত্যি না মিথ্যে, সে নাকি ছাব্বিশ পাওয়া ডাব্লিউবিসিএস অফিসার। হ্যাঁ, আমি আমি যতদূর যতদিন শিক্ষকতা করেছি, আমরা তো মানুষ দেখলে, ছাত্র দেখলে বুঝতে পারি, কথা শুনে কিন্তু তাই মনে হয়। আমরা কথাবার্তা শুনলে বুঝতে পারি যে একটা বাচ্চার মধ্যে বা একটা ছেলের মধ্যে, স্টুডেন্টের মধ্যে কত ধরনের কী ক্যাপাসিটি আছে দশ বারো বছর পড়ানোর পর। তো স্বাভাবিকভাবে এই এই যে ছেলেটি যার নাম বারবার উঠে আসছে প্রশান্ত বর্মন, খুন এবং স্বর্ণ ব্যবসায়ীকে অ্যাবডাকশন, তার বিরুদ্ধে তো স্টেপ হওয়া উচিত। ক্লোজ হয়নি কেন এতদিনে?
উত্তরবঙ্গ সফরে আসতে এভাবেই একের পর এক ইস্যুতে করা মন্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।